মুর্শিদাবাদের দৌলতাবাদে বোমা ফেটে মৃত্যু স্কুল প*ড়ুয়ার। দুপুরে মিড ডে মিল খেয়ে স্কুলের পাশেই ছোটাছুটি করছিল, তখনই দেখে মাঠে বলের মতন কিছু একটা পড়ে রয়েছে। নিষ্পাপ মনে হাতে তুলে নিয়ে লুফালুফিও শুরু করে 7 বছরের বাচ্চাটা। আচমকা দেওয়ালে ছুটতেই বিকট আওয়াজ, তাতেই ঝরে গেল প্রাণ। আওয়াজ শুনে এলাকার লোকজন দৌড়ে এলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের দৌলতাবাদের চুয়াডাঙ্গা গ্রামে। শোকের ছায়া গোটা এলাকায়। বোমার আওয়াজ পেয়ে এলাকার বাসিন্দারা যখন মাঠে দৌড়ে যান, দেখা যায় সেখানে পড়ে রয়েছে মুকুলেশ্বরের ক্ষতবিক্ষত দেহ। এলাকার লোকজনই খবর দেন এলাহা দৌলতাবাদ থানায়। পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়, কিন্তু মৃত বলে ঘোষণা করে দেন চিকিৎসকরা। বর্তমানে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে হাসপাতাল মর্গে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি ঘটনা ঘটেছে?
আমরা বাচ্চাদেরকে টিফিন খাওয়ানোর পর, মিড ডে মিলের পর আমরা টিফিন করছিলাম এবং পাশে একটা বনভোজনের আয়োজন হয়েছিল। হঠাৎ করে মানে লাউড মিউজিকটা অনেকক্ষণ ধরেই বাজছিল, বাজতে বাজতে হঠাৎ করে একটা পটকা বা যাই হোক বোমার একটা প্রকট শব্দ আমরা শুনতে পাই। তখন বাইরেই ছিলাম আমি এবং আমার সহকর্মী মিঠুন মণ্ডল। হঠাৎ করে বাচ্চাদের সাথে খেলা করছিলাম সেই মুহূর্তে এবং কিছুক্ষণ পর হঠাৎ করে এক ভদ্রলোক দৌড়ে এসে তখন একটু হতভম্ব হয়েই বলতে থাকেন যে বাচ্চারা কোথায়, বাচ্চারা কোথায়। এবার এক্স্যাক্ট ইনসিডেন্টটা আমাদের জানা ছিল না সেই মুহূর্তে যে কী ঘটে গেছে এই মুহূর্তেই। তারপর তিনি বলতে থাকেন ওই রকমভাবেই যে কী হয়েছে কী হয়েছে। তারপর বলেন যে বাচ্চারা কোথায়, এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। তখন দৌড়ে যাই এবং একটা যে বোমার শব্দটা আমরা কিছুক্ষণ আগেই পেয়েছিলাম, তাতে একটা বাচ্চা ইনজিওর্ড হয়েছে। ইনজিওর্ড না, সবার কাছ থেকে শোনা কথা, অন স্পট ডেথ হয়েছে তার এবং দু একজন বাচ্চা সেখানে যারা ছিল তারা ইনজিওর্ড হয়েছে, এইটুকুই। হ্যাঁ, তখন পুলিশ প্রশাসন এসে নিয়ে গেছেন।
হ্যাঁ।
ছেলেটার নাম মুকলেশ্বর শেখ, ক্লাস 2-এ পড়ে, বাড়ি চুয়াডাঙ্গা।
আমার নাম জেসমিন রহমান।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমরা বাড়িতেই ছিলাম, খাওয়া দাওয়া করে চেয়ারে বসেছিলাম। এই মুহূর্তে একটা বিকট শব্দ হলো। আমি বাড়ি থেকে বেরিয়ে শুনছি কী হলো, তো একটা বাচ্চা মারা গেলো, বাচ্চা মারা গেলো। কোথায়? তো ওই রেশনের দোকান আছে ওইখানে। ছুটে যেয়ে দেখলাম তো ওই রেশনের দোকানের ওইখানে গিয়ে দেখছি যে বাচ্চাটা স্পটে পড়েছে। এটুকুনি দেখলাম।
ছেলেটার বয়স কত?
বয়স অনুমানিক 7 হবে হয়তো। বাচ্চাটা কীভাবে ছিল? বাচ্চাটা এমনি চিত হয়ে পড়েছিল দেখলাম। আমরা যখন যাই তখন বাচ্চাটা মরেছিল না, ছিল, খানিকক্ষণ পরই মারা গেল। পুলিশ এলো, ফোন করা হলো থানায়, পুলিশ এলো, এসে নিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে গেলো। ক্লাস 2-এ পড়ে, বাড়ি চুয়াডাঙ্গায়। আমার পরিচয় আনসার শেখ, গ্রাম চুয়াডাঙ্গা।